আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। শনিবার 4 তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া? ইতিমধ্যে কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, যার প্রভাবে কিন্তু বাংলাদেশ জুড়ে ঝড় বৃষ্টি হচ্ছে। সেই সাথে শনিবার 4 তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টির প্রভাব পড়তে পারে, সেই সকল খবর কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাই অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো শনিবার 4 তারিখ সকাল 6টা থেকে দেখা যাচ্ছে, ভোর থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ঝড় বৃষ্টি হবে। একই সাথে কিন্তু দুপুরের দিকে দেখা যাচ্ছে ভারী বজ্র সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে। ঝড় বৃষ্টি হতে পারে বাংলাদেশের সকল জেলা বিভাগের উপর দিয়ে দুপুরের দিকে। তো সেই সাথে আমরা আগে শনিবার সকাল 6টার দিকে দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে রংপুর বিভাগ। তো রংপুর বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে রংপুর, দিনাজপুর সহ লালমনিরহাট, সেই সাথে দিক দিয়ে রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁও সহ রংপুর বিভাগের যে কয়টি জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু সকাল থেকে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে কিন্তু রংপুর বিভাগের আবহাওয়াটা বেশ সকাল থেকে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকবে, তবে কিছু কিছু জায়গায় বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে রাজশাহী বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে রাজশাহীর এদিক দিয়ে। তো সেই সাথে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, একই সাথে ঢাকা, তারপরে এদিকে রয়েছে চট্টগ্রাম। এই সকল বিভাগের আবহাওয়াটা সকাল 6টার দিকে বেশ মেঘলা থাকবে, আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে সকালের দিকে। ঢাকা, সেই সাথে এদিক দিয়ে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগের উপর দিয়ে। একই সাথে দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, ময়মনসিংহের কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে শনিবার সকালের দিকে। সেই সাথে দেখা যাচ্ছে সিলেট বিভাগের আবহাওয়াটাও বেশ মেঘলা থাকবে, এদিক দিয়েও হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তো একই সাথে আমরা যদি আর একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা দেখতে পাচ্ছি দুপুর 12টা থেকে দেখা যাচ্ছে, দুপুরের দিক থেকে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, সেই সাথে ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে ভারী বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। শনিবার দুপুর 12টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, সেই সাথে সাতক্ষীরা, একই সাথে উপকূলবর্তী যে সকল অঞ্চলগুলো রয়েছে সুন্দরবন সহ উপকূলবর্তী অঞ্চলগুলো দিয়ে। একই সাথে দেখা যাচ্ছে খুলনা বিভাগের যে কয়টি জেলা রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, তারপরে এদিক দিয়ে রয়েছে মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা সহ খুলনা বিভাগে যে কয়টি জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের। আর খুলনা বিভাগের এদিক দিয়ে সাতক্ষীরা সহ সুন্দরবন বা উপকূলবর্তী অঞ্চলগুলোতে কিন্তু ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 12টার দিকে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের এদিক দিয়ে রয়েছে চট্টগ্রাম, ফটিকছড়ি, সেই সাথে কুমিল্লা, ফেনী, এখান দিয়ে কিন্তু বজ্রসহ ভারী পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের যে কয়টি জেলাগুলো রয়েছে, ঢাকা, ফরিদপুর, এদিক দিয়ে রয়েছে রাজবাড়ী, মাদারীপুর সহ এদিক দিয়ে মানিকগঞ্জ সহ ঢাকা বিভাগের যে কয়টি জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকা বিভাগের ঢাকা, ফরিদপুর, তারপরে এদিক দিয়ে রয়েছে রাজবাড়ী, মাদারীপুর, তারপরে মানিকগঞ্জ সহ এদিক দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। তো একই সাথে দেখা যাচ্ছে দুপুরের দিকে রাজশাহী বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো সেই সাথে রংপুর, ময়মনসিংহ, সিলেট সকল বিভাগের আবহাওয়াটাই কিন্তু বেশ মেঘলা থাকবে দুপুর 12টার দিকে। তো একই সাথে আমরা দেখতে পাচ্ছি দুপুর 2টা থেকে 3টার ভিতরে কিন্তু রাজশাহী, রংপুর এই বিভাগের উপর দিয়ে কিন্তু ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ময়মনসিংহ এখানে কিন্তু বজ্রসহ ভারী পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো এখান দিয়ে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়ে। সেই সাথে এই দিক দিয়ে রয়েছে রাজশাহী বিভাগের জেলা, একই সাথে রংপুর বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বজ্রসহ ভারী পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে দুপুর 2টা থেকে 3টার ভিতরে। সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের জেলাগুলোর আবহাওয়াটাও কিন্তু বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ ভারী পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে বরিশাল বিভাগের জেলাগুলো, তো বরিশাল, কলাপাড়া সহ লালমোহন, এখান দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, চট্টগ্রাম, সেই সাথে এদিক দিয়ে রয়েছে খাগড়াছড়ি, কুমিল্লা, ফেনী সহ চট্টগ্রাম বিভাগের যে সকল পাহাড়ি অঞ্চলগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু বজ্রসহ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো একই সাথে দেখা যাচ্ছে সিলেট এদিক দিয়ে রয়েছে, সিলেট এদিক দিয়েও কিন্তু বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে দুপুর দিকে। সেই সাথে আমরা যদি আরেকটু বিকাল বা রাতের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা রাতের দিকে দেখতে পাচ্ছি রাত 9টার দিকে দেখা যাচ্ছে রংপুর বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 9টার দিকে। তো একই সাথে দেখা যাচ্ছে রাতের দিকে আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকবে সব বিভাগের, তবে আংশিক মেঘলা থাকার সম্ভাবনাই রয়েছে সিলেট, তারপরে এদিক দিয়ে রয়েছে রংপুর, রাজশাহী সহ ঢাকা সহ বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে। তো এই ছিল আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। পরবর্তী আবহাওয়ার খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।